সেজন্য জন্য আমাদের উচিত হবে গতানুগতিকভাবে নামাজ না পড়ে আমরা নামাজে চাপ পড়ি কমপক্ষে জীবনে একবার হলেও অর্থটা বুঝে নেওয়ার চেষ্টা করা যদি আপনি বুঝে নামাজ আদায় করেন আমি আমি আত্মবিশ্বাসের সাথে বলতে পারি আপনার আগের নামাজের চিত্র পরের নামাজের চিত্র অনেকটাই ব্যবধান দেখা যাবে পরের নামাজের মধ্যে আপনি একটা প্রশান্তি অনুভব করবেন আমি আল্লাহর সাথে কথোপকথন করলাম এখন নামাজ যে মোনাজাত কীভাবে বুঝবেন নামাজে ধারাবাহিক পঠিত যে সকল বিষয়গুলো আছে আপনি সেগুলোর দিকে দৃষ্টি দেন তাহলে আপনি বুঝতে পারবেন আমার কথা আমি বলছি আপনাদের কথা বাদ আমি জন্মগতভাবে একজন হানাফি দুই সালে সালাফিদের কিতাবাদি পড়া শুরু করি দুই সালে পরিপূর্ণ পরিবর্তন হয়ে যায় মানে বুঝতে পারি সালাফি মানহাজ সালাফি আকিদাটাই মূলত আল্লাহ রসুলের রেখে যাওয়া আকিদা এবং মানহাজ আর সালাফিদের আকিদা মানহাজটাই হল আল্লাহর রসুলের সাহাবিদের রেখে যাওয়া আকিদার মানহাজ তাহলে আমার বাপদাদার রেখে যাওয়া মানহাজটাকে পরিত্যাগ করতে হয়তো দ্বিধা থাকার কথা না ছেড়ে দিই দুই সাল থেকে আমার একটা কল্পনা আমি যে নামাজ আদায় করি কার জন্য আল্লাহর জন্য তার নামাজের মধ্যে কি পড়ি তার অর্থটা আমাকে জানতে হবে আর দুই হাজার তেরো সালেই আমি দাওরাই হাদিস শেষ করি দু হাজার তেরো সালেই আমি কামিল হাদিস শেষ করি মানে কৌমিতে আলেম মাওলানা আলিয়াতেও আলেম মাওলানা ডাবল টাইটেল থাকার পরেও আমি নিজেও জানি না নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত যা পড়ি তার অর্থ নিজেকে নিজে প্রশ্ন করলাম অর্থটা কি জানা দরকার না হ্যাঁ তাহলে আমি একটু গবেষণা করি এবার পড়া শুরু করলাম লেখা শুরু করলাম আলহামদুলিল্লাহ দু হাজার তেরো সাল থেকে শুরু করে তিন বছরে দু হাজার সাল পর্যন্ত তিন বছরে আমি আমার লেখাটাকে সম্পন্ন করলাম আর নিজের গবেষণা সম্পন্ন করলাম তারপরে ভাবলাম এটা নিজের মধ্যে না রেখে একটু ভাইদের ভিতরে বিতরণ করি এই যে আমার লেখা সেই কিতাবটা একেবারে চলাতের শুরু থেকে শেষ পর্যন্ত আপনি যা পড়েন প্রত্যেকটার আরবি উচ্চারণ অর্থ দলিল হাদিস নম্বর করণের আয়াত নম্বর সহ দেওয়া আছে আপনার কাছে একেবারে সহজবদ্ধ হবে আমি সংক্ষেপে তার চিত্রটা আপনার সামনে তুলে